নমস্কার গিরিগিথানি, মি কবিতা সিংহ, কাছাড় জেলা শিলচরেত্ত আজিকার এ নিউজ বার্তা। আশা করুরি হাবিহান প্রভুর কৃপায় হবা বালাই আসো। তো পইলাই মি মোর চ্যানেলর বারাদেত্ত Kabita Music World K M W এ চ্যানেলর বারাদেত্ত হাবিরে নুংশিপা থাকাত জানাউরি। তো মি হাবিরাং পইলাই হেইচাহান থরি অকরাগত লাইক আহান করিক, লগে এরসো সেয়া কমেন্ট আহান করিক, লগে এসারে নোয়া নোয়া আপডেট পানার কা বুলিয়া চ্যানেল ওরে অল নোটিফিকেশন অন করিক, মানে সাবস্ক্রাইব করিক। তা আজিকার নুংশিপা পৌরমা আছে তাই আমার দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাহানাত বিষ্ণুপ্রিয়া মণিপুরীর ফিল্ম দুহান রিলিজ অনাত যারগা। ওহানোর থাংনাত আমি হারপা পারতাঙাই আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের দরকারি কতহান লেরিক ফঙল। ওহানোর থাংনাত আমি আরতাও হারপা পারতাঙাই আমার ফেব্রুয়ারি মাহানামা গেলগা আট বারো নয় ফেব্রুয়ারি সমাজের যে ইয়ামপারা গুরুত্বপূর্ণ আলোচনা দুহান হইয়া গেলগা, আহান বানানোর মা সমতা আনানি আর আহান হচ্ছে তাই ইয়ারি পরি। এরে দৈহানির গজে কিতা কিতা কার্যসূচি আমারতা হবাইয়া গেলগা ওহান সম্বন্ধে আমি হারপা পারতাঙাই। তো আহিক এবাকা হারপে এবাকা আমি হারপা পারতাঙাই যে দুই হাজার পঁচিশের নয় ফেব্রুয়ারি মাস যে ফিল্ম হা রিলিজ হইল আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের কাবুলিয়া এহান ডাঙর খুঁতলাহান। ফিল্মহানোর নাংহান আছে তাই খৌরাং। এ যেসারে আমি যে কোনো আহান আকাঙ্ক্ষা ইয়া থাইয়া এহানরে আমার অ্যাকচুয়াল ল্যাঙ্গুয়েজ হারলো আমি মাতিয়া তাই খৌরাং। খৌরাঙে হারলো দেহানি মনেয়া থাইলুতা, খৌরাঙে হারলো খানা মনেয়া থাইলুতা। ঠিক সারে নাঙে হান যে সারে খৌরাং ফিল্মে হান যে বাকা সেই তারাই নিশ্চয়ই হার পানি তারাই জবর হবা লাগিল। লসে ইয়ারিহান লগে যে পেতেও দিয়া থাকা এহান চেয়গা। দুই হাজার নয় ফেব্রুয়ারি মা আমার অরুণ কুমার চন্দ গ্রন্থাগার শিলচরে ওই রিলিজ। মি নিজেই প্রত্যক্ষদর্শী আগন জবর ঠিক পেলু। হাবির অ্যাক্টিং ইয়কিতা হাবি একদম নর্মাল পুরা রিয়েল লাইফর স্টোরি হান পারাছে চা দিয়গা গিরি থানি। এহান ওয়া গেলগা নয় ফেব্রুয়ারিত। আর আকৌ আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যে যে লইয়া আছে ও লইয়া জিতই গা ওপেই নিশ্চয় আকে করিম চেয়গা জবর নুঙে পেতারাই। আমার তাই যদি আমার ফিল্ম নাচে আর আমার এটা ইনভেস্ট করতারা যে প্রডিউসার রূপাকটা খরচ আছে এটাও খানি আহান আর্নিং হোক, লগে তানুরে আমি সাপোর্ট দেনা লাগতো আর কি দর্শক হিসাবে। তো সারা সাপোর্ট দিলে ওতালো হয়তো আর আকৌ আমার তা নোয়া নোয়া মুভি আমার সমাজের কাবুলিয়া মেসেজ আকারে দিতাই আর কি।
বারো আমার All India established radio artist এবং সারা আমার পশ্চিম বাংলা উত্তর পূর্বাঞ্চলে যেগর স্বনামধন্য এ সংস্কৃতি জগতে গর মাঝে যেগর অভিজ্ঞতা অনেক কিছু থাকে সেগা মোর জেঠা বেয়ক Dilip Sinha, please welcome on the stage. একদম জবরদস্ত।
গিরিগিথানি, এমন মানু কম আততালি কম দেনার বিষয়হান অইলতাই, অনেস্টলি মি মাতিং, আমি হারৌ না হইতা। এ জাগাহানাত আমি পৃথিবীহান নিয়ামপারা হারৌ নেই লাগে। মিতে মি মাতুরি, মি এবাকা অলমোস্ট সিক্সটি ওয়ান ইয়ার্স, কিন্তু অলওয়েজ মি অন্তরগত হারৌ। Yes, excited. Yes, আজি অপূর্ব দিন এহানাত আমার প্রিমিয়ার জারগা এ খৌরাং মুভির প্রদীপ প্রজ্বলনর কা বুলিয়া মি বিশেষ করে হৌনাবিহানাত আজির মুভির লিড অ্যাক্টরস মি উৎপল সিনহারে খানি ডাহানি মনাউরি, তা গেস্টরে হৌনাবিহান খানি করে। গেস্ট আজিকার উৎপল সিনহা, please on the stage. হ্যাঁ, উৎপল, আজিকার প্রিমিয়ার দিনে the most lovable guy, মোর বাগিনাক। It's a very humble এবং হাম্বল এবং হবা মানু তাই they always make it happen. তানু কোনো না কিছু ঘটেইতারাগো পৃথিবীহানাত। ও ভালো, ওইলা যে এবিলিটি, এ কোয়ালিটিহান, it's a unique one. Me গিরকরাং মাইক্রোফোনগো দৌরি, তোর গেস্টরে আজি তি প্রদীপ প্রজ্বলন করানি এহানাত দিয়াক চুটি মাতিয়া তানুরে আরম্ভ করা যায়। Thank you.
নমস্কার গিরিগিথানি, হাবির পইলাই যেতা আহেসি, বুজন বারো বেইবুনি যেতা আহেসি তানুরাং মোর অন্তরর বানা বারো thank you so much Hiren মামা and thank you so much Dilip কাকু for coming. ওকে। গিরিগিথানি, প্লিজ জোরে আততালি কা মাতিয়া। এন্ড আমার দিলীপ কাকুর কা মাতিয়া প্লিজ জোরে আততালি আহান। গিরিগিথানি, দৌ অসিল, হানতে পাপার কা মাতিয়া আমি হুরকাং ইয়েহান থসি, তো মি মামারে বারো কাকুরে রিকোয়েস্ট করুরি, প্লিজ, পাপার বর্তিগত কাকা আছে লাগা দেনা কা মাতিয়া। Thank you. তে মোর মা, অ্যাকচুয়ালি আজি মি মোর লাইফে যতটুকু আগুয়াছু, মোর এডুকেশন লাইফ বারো এ প্রফেশন এহানর মাঝে হাব্বিত্ত মার নিয়ামপা কন্ট্রিবিউশন আছে। আর মার সালেদে মানে অতিয়ান আমি খানি মানে আগুয়াছি না। আর মি কিত্তা মাতে নারুরি, মা অ্যাকচুয়ালি কথা মাতে।
টাঙ্গাই আমার দেবা এহান কিন্তু ইয়ামপারা বাজেটর ফিল্ম আহান যেহানাত মি নিজেও রোল করেছু। এহান ওইতই তাই দুই হাজার পঁচিশর ষোলোই ফেব্রুয়ারি আহিল মঙ্গল রবিবারে লামৈ সিংহর দিনে দুই হাজার পঁচিশ ষোলোই ফেব্রুয়ারি ওইতই তাই পশ্চিম কচুদরম কালীপ্রসাদ অডিটোরিয়ামে। এগো জেগ জেগ গিরিগিথানি মোর পৌরা কারোবালা জেগর মানে থতাত হুন নিশ্চয় চয়গা বিগ বাজেটর ফিল্ম আহান একদম বলিউডর দেখি ঔসারে খরচ করিয়া করেছি হান জবর নুঙে পেতারাই গিরিগিথানি। ওহানোরও ফুটেজ খানি ফুটেজ মানে পোস্টারিং করানিয়ে করেছি ওটার সিনখানি মি তুলিয়া ধরুরি। তো গিরিগিথানি এবাকা আমি হারপানি পাতাঙাই যে গেলগা আট বারো নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি সমাজের দুহান ডাঙর সভা গুরুত্বপূর্ণ আলোচনা হইয়া গেলগা। ও সভার মাধ্যমে ও সভার মারফতে আমার সমাজরে কিতা মেসেজ দিলা ওহান এবাকা আমি শুনানি পাতাঙাই। নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য পরিষদ অসমর সিজিলে আট বারো নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি বিক্রমপুর লয়ার টিকর বুরুঙ্গা ভারত প্রতাপগড় লয়ার পাথারকান্দি সাহিত্য বারো সমাজ সম্পর্কিত আলোচনা সভা দুহান অয়া গেলগা। টিকর বুরুঙ্গা জগন্নাথ মন্দিরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী বানানে সমতা আনানি কিসাদে ভারত পাথারকান্দির ভুবনেশ্বর মিশনে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের রীতিনীতি এ বিষয় অয়া গেলগা সবারে কেন্দ্র করিয়া সাহিত্য পরিষদ অসমর ভাড়াদেত মোট লেরিক চারিহান ফঙল। এক নম্বর Let History and Facts Speak About Manipuris, দুই নম্বর বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ দর্শন, তিন নম্বর বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইতিবৃত্ত ভারত, চার নম্বর শরদর কেথক আনুষ্ঠানিকভাবে ফিতা মুকিয়া আসাম ত্রিপুরা পুলদেশিলা সাহিত্য রসিক গিরিগিথানির আতে ধেনা হইল। বারো এরে দিনে আঞ্চলিক সাহিত্য পরিষদ বাংলাকে টিকর ভুরুঙ্গাত সুমন সিংহই সুমন সিংহর সম্পাদনাত নুংশিপা মিচেল দেওয়াল পত্রিকা কবি সুধন্য সিংহ গিরকরল ফংকরানি অইল। বারো পাথারকান্দিত প্রতাপগড় সাহিত্য পরিষদ কেন্দ্রীয় সদস্যা সুমিত্রা সিংহ গিথানকে সুরিত সিংহর সম্পাদনাত ফংকরানি অইল। ঘরে ঘরে ইমারঠার মিশনে মুঙে মিশনরে মুঙে থইয়া সাহিত্য পরিষদ অসমৰ সিজিলে সাধনার মাধ্যমে সাহিত্য সৃষ্টি লয়াই লয়াই অক এ নিঙে দেওয়াল পত্রিকা বোর্টাকিহান সাহিত্য পরিষদর ভাড়াদেত্ত দেনা হছিল। এটাত এরে দেওয়াল পত্রিকা এটা ফঙইতই ফঙইতেই থাইতই। এরে সুমন বারো সুহৃদর সম্পাদনাত ফংকরা পত্রিকাত যে যে নোয়া সৌ তানুর ইকরাল ইউলাগা তানু হাবিরাং সাহিত্য পরিষদর অসমর থাকাত থাইল। হারৌর য়ারিহান নয় ফেব্রুয়ারির বিয়ানে ভুবনেশ্বর ভুবনেশ্বর মিশন পাথারকান্দিত ফঙইল চারিহান লেরিকর ইকরা বারো সম্পাদনাত পাথারকান্দিত লেখক ইউসিহান। অধিবক্তা ভীমসেন সিংহর সম্পাদনায় Let History and Facts Speak About Manipuris, Doctor Prabhat Kumar সিংহর বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ দর্শন, ধীরেন্দ্র চন্দ্র সিংহর বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইতিবৃত্ত বারো পহলি মুখার্জির শরদর কেথক। আর তাও হারৌর য়ারিহান যে কনাক সৌ বারো সমাজর কাদাত নেয়শিলা যুবক বুজন বুজন সময় সময়ে মহাসভায় কিতা করে সীতা বুলিল প্রশ্নল ঔলি জৌলি অসি তানুর প্রশ্নর সঠিক উত্তর পানার লেরিখানে স্বাক্ষরে। Let History and Facts Speak About Manipuris এ লেরিকে চল্লিশ বছর পিছে সেং করে ফংকরানি ঐলহান। সাহিত্য পরিষদ অসমৰ সভাপতি ডাঙৰীয়া লক্ষীন্দ্র কুমার সিংহ গিরকর সভাপতিত্বে সভাপতিত্বে অয়া গেলগা। এর আলোচনা সভা দেহানির আহান বিষ্ণুপ্রিয়া মণিপুরী বানানে সমতা নানি কিসাদে এ বিষয়ে কবি সাহিত্যিক মথুরা সিংহ, কবি সুধন্য সিংহ, লক্ষীন্দ্র কুমার সিংহ, প্রভাসকান্তি সিংহর লগে আরতাও গিরিগিথানিয়ে তানুর মন্তব্য তুলিয়া ধরলা। উচ্চারণ বারো বানানোর সম্পর্কে হবা করে মন্তব্য তুলিয়া ধরলা। পুলশিলা ছাত্র যুবক বারো ভোজনে ইয়ারি পরিত সমানিয়ে আট ফেব্রুয়ারির সভাহান মূর্তি পালছিল। ঠিক ঔষধে পাথারকান্দি ভুবনেশ্বর মিশনেও অধিবক্তা বিশ্বদেব সিংহ, ডাক্তার প্রভাত কুমার সিংহ, প্রতাপ সিংহ, বিদ্যাপতি মিশ্র বারো সুভাষ শর্মা গিরকর গিরকাশে আমার রীতিনীতির গজে মন্তব্য থসিলা। সমাজ আহান মুঙেদে কাকে কাটতে বানান ভারো রীতিনীতি এটার গুরুত্ব কতিহান নিংসিং করে দিলা। বাকি হাব্বি বক্তারে সাহিত্য পরিষদ অসমৰ বারাদেত হমা শ্রদ্ধা ভক্তি কাতকরানি অর বারো আলোচনা সভা দেহানি গজৌ সমাজে সৈনিক প্রভাব আহান বেলা পারতই এনিং থইয়া সাহিত্য পরিষদ। এরে দিয়লয়ার সভার মাধ্যমে সাহিত্য পরিষদর ডাঙর খৌরাঙাহান ইতিহাস সাকইল। ওহান তাই বিক্রমপুরর টিকর বুরুঙ্গাত পৈলাই সাহিত্য পরিষদর ফিরালহান তুলে দিল পরিষদর কেন্দ্রীয় সভাপতি ডাঙরিয়া জিতেন্দ্র কুমার সিংহ গিরকে ভারত পাথারকান্দির পরিষদর রাজ্য সভাপতি লক্ষীন্দ্র কুমার সিংহ গিরকে। এরে আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি এহান সমাজ বারো সাহিত্য পরিষদর ঐতিহাসিক দিনাহান ওয়া থাইতই। এহানর পাংলাকে আসিলা হাবিরে সাহিত্য পরিষদ আসামে তো থাকাত বারো নিংস ডাকাত করে সাধারণ সম্পাদক শিবেন্দ্র সিংহ গিরকে। তো গিরিগিথানি আজিকার নুংশিপা পৌর্মা আনি মুঙেতে আর তাও পৌপানাকা বুলিয়া হাবি চ্যানেল করে সাপোর্ট করি, লগে সাবস্ক্রাইব করি। আগে তো যেটা আছে আহরাই হাবিরে মোর ইয়ামপাড়া বানানুসি, লগে নোয়া যে চারাই ও লাইক কমেন্ট করি, লগে সাবস্ক্রাইব করতে না পাহরি। হাবি হবা বালাই থাই আর আকৌ মি আর তাও হবা হবা পৌলো হাজির হইতো অন্য কোনো দিন। ধন্যবাদ।